আজকে আমি একটা নতুন জিনিসের প্রত্যক্ষদর্শী হলাম। দেখো তো জিনিসটা কি। তাই এই জিনিসটার প্রত্যক্ষদর্শী হওয়ার জন্যে আমি চলে এসেছি মাঠের মধ্যে। দেখে নাও। Hello friends, Sharyan kitchen and ওয়ার্ল্ডে আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। নতুন প্রযুক্তি, আধুনিকীকরণ, যেখানে কিন্তু ধান কাটা হচ্ছে crop master. এই মেশিনের তিনটে কাজ। আগেকার দিনে বা এখনও অনেক জায়গাতে আমরা দেখি ধান কেটে আটি করে ক্ষেতের মাঝখানে ফেলে রাখা হয়। একটু শুকিয়ে যাওয়ার পর সেই আটিগুলো বোঝা করে বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং সেখানে গিয়ে মেশিনের সাহায্যে পাছড়ানো হয় বা লোকজনরাও পাছড়ে নেয়। তারপরে সেই ধানকে আবার সিদ্ধ করে চালের জন্য নিয়ে যাওয়া হয়। এই মেশিন কিন্তু তিন চারটে কাজ একসাথে করছে। আশা করি তোমাদের ভালো লাগবে, তাই আমি এটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। তোমরা দেখে নাও একটু, তোমাদের কেমন লাগছে আমাকে একটু লিখে জানিও।
তোমরা দেখলেই বুঝতে পারবে কি কি কাজ হলো। ধানটা কাটা হলো, ধানগুলো গাড়িটার মধ্যেই কিন্তু স্টক হয়ে আছে কাটার পর। তারপরে যে খড়টা আছে সেটাও টুকরো টুকরো করে কেটে নেওয়া হলো, সেটাও কিন্তু ঝরে যাচ্ছে, পরে ক্ষেত থেকে নিয়ে যাওয়া হবে, খুব সুবিধা হয় সেটাতে। আর একটা গাড়িটার মধ্যে পাইপ আছে, সেই পাইপটা দিয়ে যখনই ওই গাড়ির ডিকি যেটা বলো সেখানে ধানটা জমা হচ্ছে, সেটা গিয়ে আলাদা একটা ট্রাক বা ট্রাক্টরে দিয়ে দেওয়া হচ্ছে। দেখো ঠিক এইভাবে। এরপরে ট্রাক বা ট্রাক্টর যাতেই নিয়ে নেওয়া হোক সেটা নিয়ে গিয়ে বাড়িতে দিয়ে দেওয়া হবে। কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে গোটা ক্ষেত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার। ভালো থেকো সবাই।